দেখতে দেখতে অনেকগুলো বছর হয়ে গেল বলুন। হয়তো ইউটিউব চ্যানেলের শুরুর ডেটটা দেখলে হয়তো দেখবো এক বছরও হয়নি বোধহয় এখনো, কিন্তু আমার আর মহুয়ার কিন্তু মনে হয় অনেকগুলো বছর আমরা বেশ সকলে মিলে একসঙ্গে হাতে হাত ধরে চলেছি, তাই না বলুন? আমরা যে সকলে মায়ের সন্তান, আর সেই মায়েরই যখন জন্মতিথি এসে পড়ে, হ্যাঁ আমরা জানি যে সেই সময় আমাদের ভীষণ পরিমাণে উদযাপন করতে একটা খুব ইচ্ছে হয়। আমরা আজকাল মাদার্স ডে পালন করি এবং আমরা এও জানি যে মায়েদের আবার আলাদা করে জন্মদিন হয় নাকি, মায়েরাই তো আমাদের জন্মদিন পালন করেন, তাই না? এটা তো ছোটবেলা থেকে একটা রেগুলার প্র্যাকটিস হয়ে গেছে। কিন্তু ওই যে যিনি সকলের মা, তার জন্মদিন তো আমাদের সকলকে নিয়েই পালন করতে হবে, তাই না? আর বিশেষ করে সেটা আমাদের প্রয়োজনে। ভাবুন, আমরা যদি 1920 সাল তার দেহ রেখে চলে যাওয়ার সালটাকে নাই বা ধরলাম, যদি আমরা তার জন্মসাল ধরি 1853, ভাবতে পারেন 172 বছর আগে একজন মহিলা যখন জন্মগ্রহণ করেছিলেন, তাকে নিয়ে আমরা আজকে এই 172 বছর পরেও আলোচনা করছি। এবং শুধুমাত্র তার কথা নিয়ে নয়, তার প্রত্যেকটি কাজ আমাদের আজকের দিনে নতুন নতুন কাজ করার ইন্সপিরেশন যোগাচ্ছে এবং আমাদের রাস্তা দেখাচ্ছে, পথ দেখাচ্ছে যে হ্যাঁ ঠিক আমরাও তো এই কাজটা করতে পারি আজও। কতটা আধুনিক, আমরা নিজেদের আধুনিকা বলি, আমরা নিজেদের বলি আমরা আধুনিক সময়ে বাঁচছি। আসলে আধুনিক হওয়া এই বিষয়গুলো বোধহয় সবটাই মননের ব্যাপার, বুদ্ধির ব্যাপার, বোধের ব্যাপার, তাই না? মা তো হাত ধরে আমাদের সেটাও দেখিয়ে দিয়ে গেছেন। চলে আসুন, আর দেরি করবেন না। এই যে সবসময় আমরা এপার থেকে বলি আর আপনারা ওপার থেকে আমাদের সমানে লিখে লিখে জানান, এ দূর একমাত্র মাই ঘোচাতে পারে। তাই আমরা ঠিক করলাম মায়ের জন্মতিথিতে এবার আমরা সকলে মিলে একসাথে বসে মায়ের কথা আলোচনা করব আগামী দিনে এবং প্রতিদিনের যাপনে মার হাতটি তো শক্ত করে ধরে রাখতে হবে নাকি? আগামী 11ই ডিসেম্বর মায়ের 172তম জন্মতিথিতে অবশ্যই চলে আসুন আমাদের মহুল স্টুডিওতে, এবং তার ডিটেল কাউকে ফোন করে জানতে হবে না, এটা একদম আপনাদের খোলা দরজা, আপনাদেরই জায়গা, এখানে চট করে চলে আসুন। আমরা সকলে মিলে একসাথে বসে মায়ের কথা আলোচনা করব 11ই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যে 5:30 থেকে 7:30। প্লিজ চলে আসুন।